এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দিব। মনে প্রাণে আছো তুমি।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার ভালোবাসার বন্ধু বান্ধবী, ছোট ছোট সোনামণিরা, আপনাদের দয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেরোইলাম ফ্যামিলি সহ একটু ঘুরতে। আমাদের পাশে নির্বাচন কমিশনের সামনে একটু হলিডে মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। ওখানে কিছু কেনাকাটা করব, খাওয়া দাওয়া করব, বাচ্চাদেরকে একটু ঘুরে নিয়ে চলে আসব। পরে ফাইনালি আমরা যাচ্ছি, বাচ্চা হাঁটতেই চাচ্ছে না। পরে নিয়ে গেলাম, দেখি কি সুন্দর, দেখেন কসমেটিক, সব ধরনের ছোট ছোট বাচ্চাদের অনেক পোশাক, একটু মানে ভালো আছে, সুন্দর, একটু দেখে নিতে হয় আর কি। এত ভিড় যে দেখবো এ সুযোগটাও নেই, বাচ্চা নিয়ে গেছি। কসমেটিক এখানে দেখি অনেক সুন্দর খেজুর, বিভিন্ন ধরনের খাবার আর কি, অনেক ভালো ভালো আর কি জিনিস, সব কিছুই যেন সব কিছু সব সময় কেন যেন কসমেটিক আর গহনার প্রতি আর কি সবসময় ওখানে গেলেই ভালো লাগে। ব্যাগ, কি সুন্দর সুন্দর ব্যাগ আর কি। এখানে আবার বাসন কোসনও কিছু পাওয়া যায়, এখানে সব ধরনের জিনিস, জুতার দোকানও দিছে, টোল, কসমেটিকই বেশি আর কি, খাবারের দোকান, কসমেটিক, ফুলের দোকান, ব্যাগ। ফাইনালি এমন কোনো জিনিস নাই যে এখানে পাওয়া যায় না, সব ধরনের জিনিস এখানে আছে। কসমেটিক বেশি আর কি, কসমেটিকের দোকান বেশি। এখানে কিছুক্ষণ থাকার পর ঝালমুড়ি খাইলাম। ঝালমুড়ি খাওয়ার তে ছেলের ঝাল লাগলো, তখন ছেলে আর খাবে না। পরে ওকে রোল, চিকেন বোল কিনে দিলাম। চিকেন বোল খাওয়ার পরে নির্বাচন কমিশনে কিছুক্ষণ সামনে যা ছবি উঠাইলাম, ভিডিও করলাম। ওখান থেকে আবার আর কি বেরোইলাম। ওখানে আবার দেখি কিছু কিছু আবার দোকানে বাসন কোসন, ছোট ছোট জিনিস, ভালো লাগে, দেখলে নিতে ইচ্ছা করে। এখানে আবার জিনিসগুলো দিছে 50 টাকা করে, আংটিগুলা, গহনাগুলা। পরে ওখানে মেয়ে খেলনা নিবে, পরে ক্লেম নিয়ে দিলাম, ক্লেম। ওখান থেকে এই সোয়েটারের দোকান, গরম কাপড়। পরে ওরে আল্লাহ, ছোটোবেলায় সেই খাইছি শনপাপড়ি, শনপাপড়ি। পরে সব কিছুতেই ফুলের দোকানে খালি ভালো লাগে, কিন্তু বেচারি আমারে দিল না, খুব দাম বেশি চাই। এদিকে আবার 16ই ডিসেম্বর উপলক্ষে নির্বাচন কমিশন, আইসিটি, তারপরে কর্ম কমিশন কি সুন্দর করে সাজাইছে। এটা মাটি চা, কাপে চা বিক্রি করে মামা।
ওখানে আসলে এত পরিমাণ ভিড়, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, আশপাশে সবাই, বাচ্চাদের খেলনা আছে, নৌকা, নাগরদোলা। পরে বাবারে বললাম চলো একটু ভুট্টা খাই পোড়া। পরে হ্যাঁ আমরা খাইলাম। আমার তেমন একটা ভালো লাগেনি, গ্রামে যেমন আমরা খাই ওই রকম মজা আর কি এখানে হয় না। গ্রামে আগুনে পোড়া আর এখানে পোড়া। পরে ওখান থেকে আসার সময় বাজার কিছু ছিল, কলা নিলাম, শাক নিলাম, নিয়ে ফাইনালি আমরা চলে আসলাম বাসায়। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।